বেশ কয়েকটি সামাজিক প্রকল্প ও কর্মসূচির মধ্য দিয়ে দুর্গাপুর লায়ন্স ক্লাবের পঞ্চাশ বছর পদার্পণ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর পুরসভা চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও দুর্গাপুর পুরসভার প্রথম মহানাগরিক রথিন রায় এবং লায়ন্স ক্লাবের সভাপতি বিপ্লব চ্যাটার্জি সহ লায়ন্স ক্লাবের সকল সদস্য। অতিথিদের উপস্থিতিতে ক্লাব প্রাঙ্গণে একটি হাইমাস জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পাশাপাশি ক্লাবের এক সদস্যের প্রয়াত স্ত্রীর স্মৃতিতে জনসাধারণের জন্য ঠান্ডা পানীয় জলের মেশিন, আন্তর্জাতিক প্রকল্পে ক্ষুধার জন্য খাদ্য পরিষেবা দিতে রুটি অন হুইল মেশিন এবং লায়ন্স হসপিটালে টিকা নিতে আসা শিশুদের জন্য মাতৃদুগ্ধ পান করানোর কক্ষের উদ্বোধন করা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন লায়ন্স ক্লাবের পঞ্চাশতম বর্ষে পদার্পণ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি প্রসঙ্গে সভাপতি বিপ্লব চ্যাটার্জি জানান, তারা জনসাধারণের জন্য চোখ এবং ডায়াবেটিস নিয়ে কাজ করার পাশাপাশি বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে আসছেন।
আজকে আমাদের লায়ন্স ক্লাব দুর্গাপুরের পঞ্চাশ বছর বয়স স্টার্ট হলো। আজকে আমরা গোল্ডেন জুবলির সেলিব্রেশন স্টার্ট ডেট, ঠিক এক বছর পর এই দিনে আবার ক্লোজিং সেরেমনি হবে। তো আমরা স্টার্টিং থেকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, সার্ভিস অ্যাক্টিভিটি, সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে রেখেছিলাম। প্রথম আমরা আজকে আমাদের ক্লাব প্রিমিসেসে হাই মার্কস এক ফ্ল্যাগ, আমরা ন্যাশনাল ফ্ল্যাগ ওপেনিং করলাম, আজকে হোস্টিং হয়েছে। তারপর আমাদেরই এক মেম্বার ওনার মিসেসের স্মৃতির উদ্দেশ্যে হচ্ছে একটি জলের জায়গা, জলের এই ওপেনিং হলো, যেটা হচ্ছে পাবলিক ঠান্ডা জল এখান থেকে খাবে, উপকৃত হবে। তাছাড়া আমাদের এখানে হসপিটালে বাচ্চাদের ইমিউনাইজেশন চলে, সেই ইমিউনাইজেশনে বাচ্চারা যারা আসে, মাদের একটু অসুবিধা হতো, এজন্য আমরা একটা রুম আজকে ডেডিকেটেডলি করলাম, বেবি ফিডিং রুম, সেটাতে অনেকেই উপকৃত হবেন। তাছাড়া আমাদের আমাদের ইন্টারন্যাশনালের প্রজেক্ট ফুড ফর হাঙ্গার, সেটা আমাদের একটা গাড়ি আছে রুটি অন হুইল, যে গাড়িতে অটোমেটিক প্রসেসে রুটি হয়, রুটি, সবজি এবং মিষ্টি আমরা আজকে আমাদের লোকাল এরিয়া বেনাচিতি প্রান্তিকা বাস স্ট্যান্ডে ওই গাড়ি দিয়ে আমরা প্রায় প্রায় পাঁচ ছশো লোককে আজকে দুপুরের খাবার আমরা খাওয়ালাম। তাছাড়াও সন্ধেবেলায় আমাদের ক্লাব মেম্বারদের নিয়ে কালচারাল ইভেন্ট। এই শুরু থেকে শেষ আপনাকে ডিটেলস আমি এটা বললাম।
রুটি অন হুইল।
এদিন লায়ন্স ক্লাবের পঞ্চাশতম বর্ষে পদার্পণ অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্মানিত করা হয়। অতিথিরা দুর্গাপুর লায়ন্স ক্লাবে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচিকে ধন্যবাদ জানিয়ে মঞ্চে তাদের মূল্যবান বক্তব্য রাখেন। পাশাপাশি বেনাচিতি প্রান্তিকা সংলগ্ন এলাকায় প্রায় ছশো দুস্থ অসহায় মানুষের মধ্যে রুটি সবজি বিতরণ করা হয়। সব মিলিয়ে রবিবার সকাল থেকে দুর্গাপুর লায়ন্স ক্লাবের পঞ্চাশতম বর্ষে পদার্পণ অনুষ্ঠান মহাসমারোহের সাথে অনুষ্ঠিত হয়। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িতে। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।